জানা গেছে, আগামী 20 দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবে ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো হস্তক্ষেপ করে, তাহলে তার ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে।
আমি এইটুকু বলতে পারি যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন, তার সেই প্ল্যান রয়েছে। তিনি বিশ্ব রাজনীতি বোঝেন, বাংলাদেশের মানুষের, জনগণের, তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, তাদের সমস্যার কথা জানেন, তিনি সেইভাবে আগাচ্ছেন।
আপনারা যারা আওয়ামী লীগ বিশ্বাস করেন বা শেখ হাসিনাতে আস্থা এই শব্দ বিশ্বাস করেন, আপনার জন্য খুব ভালো একটা নিউজ আছে। মানে আওয়ামী লীগের এই যে ভাগ্য আকাশে যে কালো মেঘ, এটা খুব তাড়াতাড়ি চলে যাবো এবং 80% শেষ, আর শুধু 20% আছে। আপনার দুনিয়াতে এমন কোনো রাত নাই যে রাতে সকাল হয় না। আওয়ামী লীগের যে খারাপ সময়, এটাও খুব সীমিত সময়, আর শুধু অল্প কতটুকু বাকি। ডাক্তার ইউনূস যতই নির্বাচনের ডেট দেবো, কিন্তু নির্বাচন দিয়ে দিতে পারবো না, এটা 100%।
এই এক মাসের ভিতরেই দেশে ফিরবেন মাননীয় শেখ হাসিনা। প্রাণের নেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের পছন্দের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন অতি শীঘ্রই, তাড়াতাড়ি।
ভোট কাকে দিবেন? ভোট এখন আমার ভোট দিবার মতো কোনো সিস্টেম নাই। আওয়ামী লীগ যদি আসে নির্বাচনে, তাহলে নৌকাতে দেবো, আর নাহলে ভোট দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। নৌকা ছাড়া কোনো জায়গায় ভোট দেওয়া নেই। আওয়ামী লীগ ছাড়া কেমন করে নির্বাচন?
যেটা মনে করি, বাংলাদেশ আওয়ামী লীগ থাকছে না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচনও সম্ভব না। এখনো 50% লোক বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত। তাই সেই দিক থেকে বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, তাহলে সুষ্ঠু এবং সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা নির্বাচন উপহার দেবে এই সরকার।
বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। জয় বাংলা। অবৈধ।